আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল প্রবাসীরা আছে নতুন পুরাতন, তাদের মধ্যে থেকে হাজার হাজার বৈধ প্রবাসীরা অবৈধ হতে বাধ্য হচ্ছে এবং ভবিষ্যতেও বাধ্য হবে। এই বিষয়টা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা সৌদি আরবে দেখছি যে অগণিত লোক, হিউজ পরিমাণ বৈধ প্রবাসীরা অবৈধ হতে বাধ্য হচ্ছে, কোথাও কাফালা হতে পারছে না, ইকামা বানাতে পারছে না। এর কারণ কি? সৌদি আরবে আসার পর কিছু কিছু পেশা আছে যে এই সকল পেশাগুলো পরিবর্তন না করলে ইকামা রিনিউ হবে না। প্রথম আসার পর দেখা গেছে কফিল ইকামা বানিয়ে দিছে। পরবর্তীতে ইদানিং আমরা প্রায় আজকে প্রায় দুই বছর ধরে যে বিষয়টা লক্ষ্য করছি যে বিশেষ কিছু পেশা আছে, সেটা আপনি ইকামা রিনিউ করতে গেলে বুঝতে পারবেন, নির্ধারিতভাবে বলা যায় না কোন কোন পেশাগুলো। তো কিছু কিছু পেশা আছে যে আপনি ইকামা রিনিউ করতে গেলে সেখানে মক্তব আমল টাকা পেমেন্ট করতে গেলে বা মানে ইকামার টাকা সেদাত করতে গেলে সেখানে বলা হয় যখন ইকামাটা রিনিউ করার জন্য আপডেট করবে তখন আবশির অ্যাকাউন্টে একটা নোটিফিকেশন আসে যে jawazat থেকে আপনার পেশাটি পরিবর্তন করা হয়নি, যার ফলে ইকামা রিনিউ করা হবে না। অবশ্যই আপনার ইকামা রিনিউ করতে হবে। অনেকের মোবাইলে কিন্তু মেসেজ আসে যে আপনার ইকামার পেশাটি এই পরিবর্তন করা হয়েছে। করা হয়েছে বলতে এমনটা বোঝায়নি যে করা হয়ে গেছে, এটা jawazat থেকেই নোটিফিকেশনটা দেয়। যদি আপনারা আপনাদের মোবাইলে আপনার এই পেশা পরিবর্তনের কোনো মেসেজ পান তাহলে মনে করবেন যে আপনার পেশাটা পরিবর্তন করতে হবে, অন্যথায় আপনি ইকামা রিনিউ করতে পারবেন না। আর ইকামা রিনিউ না করতে পারলে আপনি ইকামা বিহীন হয়ে যাবেন, অর্থাৎ আপনি অবৈধ হয়ে যাবেন। সো আপনি বৈধ থেকে অবৈধ হতে বাধ্য হচ্ছেন এবং ওই সকল কর্মীরা কাফালাও হতে পারেন অনেক সময়। ম্যাক্সিমাম টাইম আমরা দেখছি যে অনেকে তলব দিলে তলব অ্যাকসেপ্ট হয় না বা তলব যায় না। তলব দিতে গেলেও কিন্তু একটা নোটিফিকেশন আসে যে এই ইকামার পেশা পরিবর্তন করতে হবে। তো এখন এটার সলিউশন কি? এর অবশ্যই এটার সলিউশন আছে। সৌদি আরবে যারা আসেন তারা অনেক সময় দেখা গেছে যে কফিলের সাথে কোনো যোগাযোগ নাই, কফিলের সাথে কোনো সম্পর্ক নাই, কফিলের খুঁজে পায় না, যার ফলে কফিল ইকামাও বানিয়ে দিচ্ছে না বা কাফালা হতে গেলে পেশা পরিবর্তনের একটা নোটিফিকেশন আসে, সেখানেও হচ্ছে না, ইকামাও বানাতে পারছে না, বিভিন্ন সমস্যায় জর্জরিত।
তো আপনাকে পেশা পরিবর্তন করতে হলে যেটা করতে হবে, সলিউশন হলো যে কফিলের আবশির অ্যাকাউন্ট থেকে কফিল আপনার পেশাটা পরিবর্তন করে দিব। আপনি নিজে কিন্তু পারবেন না। আপনার কফিল তার বিজনেস অ্যাকাউন্ট থেকে, আবশির অ্যাকাউন্টের বিজনেস অ্যাকাউন্ট থেকে, তার যে নিজস্ব বিজনেস আবশির অ্যাকাউন্ট আছে সেখান থেকে আবেদন করতে হবে যে আমার কর্মীর এই পেশাটা পরিবর্তন করে আমি এই পেশায় কনভার্ট করতে চাচ্ছি। তখন jawazat থেকে এটা অ্যাপ্রুভাল দিব। আপনি কিন্তু নিজে পারবেন না, বা আপনি আপনার আবশির অ্যাকাউন্ট থেকেও পারবেন না, বা আপনি কোনো মক্তব থেকেও কিন্তু সহজে পারবেন না। খুব মানে খুব কঠোরভাবে এটা পরিশ্রম করতে হবে, তারপরেও কিন্তু অনেক সময় হয়, অনেক সময় হয় না। তবে কফিলের আইডি থেকে যখন করবে তখন একবার আবেদন করলেই সংক্ষেপে, ঠিক আছে, এক দুই এক থেকে দুই মিনিটের ভিতরে আবেদন করব, এটা অ্যাপ্রুভাল হয়ে চলে আসবে চব্বিশ ঘন্টার মধ্যে। তো সমাধান হলো কিন্তু এটা। এখন আপনার যদি কফিল আপনি খুঁজে না পান, আপনার কফিলের সাথে কোনো সম্পর্ক নাই, তাহলে আপনি এই পেশাটা কীভাবে পরিবর্তন করবেন? এটার জন্য আপনাকে অবশ্যই মক্তবালা আমেলের দ্বারস্থ হতে হবে, মক্তবালা আমেলে যেতে হবে। মক্তবালা আমেলে গিয়ে আপনার কফিলকে খুঁজে বের করতে হবে। আপনার কফিল কে, কোথায়, কোথাকার, সেটা মানুষ নাকি অন্য কিছু, সেগুলোর সম্পূর্ণ তথ্য আপনাকে মক্তবালা আমেল থেকে বের করতে হবে। আর সেই মক্তবালা আমেল আপনার যে কোনো জায়গা থেকে বের করতে পারবেন। তবে সবগুলো কাজ, আপনার ইম্পর্টেন্ট কাজগুলো আপনার কফিল যে ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্টের মক্তবালা আমেল থেকে করে করিয়ে নিতে হবে। তবে কফিলের পরিচয়পত্র বের করতে গেলে আপনি এই মক্তবালা আমেল গেলে আপনার পাসপোর্টের ফটোকপি দেন বা এই বর্ডার নাম্বার দেন, যেটাই চায় সেটাই দিলেই আপনার সম্পূর্ণ তথ্য তারা বের করে দিবে যে আপনার কফিল কোন ডিস্ট্রিক্টের, কোন এলাকার, কোন বংশের, সব কিছু বাইর করে দিব এবং আপনার কফিলের ফোন নাম্বারও বের করে দিব। এটা কিন্তু মক্তব আমেলের কাজ। পরবর্তীতে আপনি কফিলের সাথে যোগাযোগ করতে পারবেন কি পারবেন না সেটা আপনার দায়িত্ব। এরপরে আপনি কফিলের সাথে যদি যোগাযোগ করতে পারেন, কফিলের দিয়ে কফিলের কনভা কফিলকে আপনি কনভার্স করে আপনি যদি এই ইকামা বানাতে পারেন বা পেশা পরিবর্তন করতে পারেন বা কাফালা হতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ, সেগুলো কিন্তু আপনার দায়িত্ব, মক্তবালা আমেলের কোনো দায়িত্ব না, ঠিক আছে। তো আপনি মক্তবালা আমেল থেকে আপনার কফিলের পরিচয়পত্র বাইর করে কফিলের সাথে যোগাযোগ করবেন ফোন নাম্বার বের করার মাধ্যমে, ঠিক আছে। এই হলো সমাধান। অন্যথায় বর্তমানে হাজার হাজার প্রবাসীরা বৈধ থেকে অবৈধ হতে বাধ্য হচ্ছে এবং সামনের দিকেও হবে। কারণ jawazat থেকে কিন্তু অনেকেরই মেসেজ পাঠায় যে আপনার পেশাটি পরিবর্তন সাকসেসফুল, ঠিক আছে। আসলে কিন্তু এই মেসেজের অর্থ কিন্তু এটাই, কিন্তু মূলতভাবে তারা আপনাকে বল বলে যে বলতে চাচ্ছে যে আপনার পেশাটি পরিবর্তন করার জন্য। যাদের মোবাইলে মেসেজ আসে যে পেশা পরিবর্তনের, তারা ফ্রিতে পেশা পরিবর্তন করতে পারবেন কফিলের মাধ্যমে।
অন্যথায় তারা কিন্তু ইকামা রিনিউ করতে অনেক সমস্যা হবে, রিনিউ হবে না, পেশা পরিবর্তন ছাড়া রিনিউ হবে না। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।